আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, 99% বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
হ্যাঁ, তো ক্লাস 9-এ যে ভাব সম্প্রসারণ, সেই ভাব সম্প্রসারণের কয়েকটি ভিডিও আমি এর আগে দিয়েছি। এই ভাব সম্প্রসারণগুলো তোমরা করো। মোটামুটি কিছু ভাব সম্প্রসারণ শুনলেই বানিয়ে লেখার ক্ষমতা তৈরি হবে। তো আজকে যে ভাব সম্প্রসারণটা আমি তোমাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে, যারা শুধু শুধু মরে নাহি দেয় প্রাণ, তাদের কেহ কভু করেনি সম্মান। এর মানে কি? যে মৃত্যু মানব জীবনের অনিবার্য পরিণাম। মৃত্যু মানব জীবনের অনিবার্য পরিণাম। এর মানে হলো যে জন্মেছি, মরিতে হবে। তো এই পৃথিবীতে জন্মেছি, মরতে হবে, অমরকে কোথা কবে। তার মানে আমরা কেউই বাঁচব না। কিন্তু এই মৃত্যুর মধ্যে প্রকারভেদ আছে। এক শ্রেণীর মানুষ আছে যারা আত্মকেন্দ্রিক মৃত্যুবরণ করে, তার মানে শুধু নিজের নিজের, প্রথাগতভাবে ছোট থেকে বড় হয়, আত্মসুখ ভোগ করে, অন্যের জন্য কিছু করে না, শুধু নিজের জন্য ভাবে। তো এইভাবে তারা এই পৃথিবীতে এসে শুধু নিজের নিজের করে, যা করে নিজেরই করে, যেটাকে আমরা বলে থাকি সকাম কর্ম। সকাম হচ্ছে আত্মকেন্দ্রিক, নিজের জন্য করা। আর নিষ্কাম হচ্ছে কি, নিজে প্রতিষ্ঠিত হয়ে অন্যের জন্য কর্ম করে যাওয়া। তো এখানে মৃত্যু দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ মৃত্যু আর একটা হচ্ছে মহৎ মৃত্যু। সাধারণ মৃত্যু কেমন? যে কিছু মানুষ আছে ছোট থেকে বড় হয়, শুধু নিজের নিজের করে যায়, অন্যের প্রতি এদের কোনো দরদ থাকে না। এরা যখন মৃত্যুবরণ করে, এদেরকে মানুষ কিন্তু কিছুদিনের মধ্যেই ভুলে যায়। আর আরেক ধরনের মানুষ আছে যেটাকে আমরা কি মৃত্যু বলি? মহৎ মৃত্যু। তো এরা জানে যে জন্ম পৃথিবীতে নিয়েছি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তো মানুষ কোনটাকে মনে রাখে? কর্মটাকে। সেই জন্য এই মহৎ মৃত্যু যারা বরণ করে, তারা এই পৃথিবীতে জন্ম নেয়ার পর নিজের জন্য না করে অন্যের সেবা করে। যেমন আমরা বলতে পারি বিদ্যাসাগরের কথা। তো বিদ্যাসাগর দরিদ্র ছিলেন। বাবা মুদিখানা দোকানে 9 পয়সায় খাতা লেখা কাজ করতেন। তো বড় হয়ে 35টা স্কুল, স্কুলের মাস্টারের মায়না জোগাড় করা, কথামালা, বোধোদয়, বিভিন্ন বই লিখে বহু মানুষের উপকার করেন। এরকম বহু ব্যক্তি এই পৃথিবীতে অন্যের উপকারে নিজেকে বিলিয়ে দিয়েছেন, মানে নিজের সুখ কখনো দেখেননি। তো এদের দেহ চলে গেলেও মানুষের মনে এরা জায়গা করে নিয়েছে। তো এই মৃত্যুকে বলা হয় মহৎ মৃত্যু। তো এখানে বলেছে, যারা শুধু শুধু মরে নাহি দেই প্রাণ, কেহ কভু করেনি তাদের সম্মান। এর মানে পৃথিবীতে যারা জন্মালো কিন্তু মানুষের জন্য কাজ করলো না, তো তাদেরকে মানুষ মনে রাখে না। আর যারা পৃথিবীতে জন্মে মানুষের কল্যাণকর কাজ করে, মানুষের জন্য কাজ করে, তাদেরকে মানুষ মনে রাখে। তারা একটা সময় হয়তো এই জগৎ থেকে, ইহজগৎ ছেড়ে অন্য জগতে চলে যান, কিন্তু তাদের নামটা এই পৃথিবীতে থেকে যায়। তাহলে যারা কর্ম করে যায়, মানুষ তাদেরকেই মনে রাখে। এই মৃত্যুটাকেই বলা হয়েছে মহৎ মৃত্যু।